আমার আর আপনার সামনে দিয়েই তো মির্জা ফখরুলরা দেশদ্রোহিতা করে আমার আর আপনার সামনে দিয়েই তো আমির মাহমুদ চৌধুরীর মতো লোকজনরা দেশদ্রোহিতা করে দলের বিরুদ্ধে কাজ করে সন্তোষ শর্মা প্রথমত হিন্দু ধর্মাবলম্বী দ্বিতীয়ত সে ভারতের কল্যাণকামী একজন মানুষ ভারতে জাসুসি করছে ভারতে গুপ্তচর বৃত্তি করছে এ ধরনের একটা অভিযোগ

আচ্ছা এদের কথা তো বললাম আচ্ছা এরা হিন্দু এরা ভারতের কল্যাণ চায় এরা দালালি করে এটা হতে পারে আমরা এদেরকে ধরছি আচ্ছা আমরা একবার কি চিন্তা করে দেখেছি হোয়াট এভার মির্জা ফখরুল মির্জা ফখরুল মুসলমান কিন্তু সে কোরআন কেউ সম্মান করে না কোরআনের শাসনকেও সম্মান করে না কোরআনের বাধা নিষেধ কেউ সে সম্মান করে না হাদিসকেও সে সম্মান করে না এবং এগুলো নিয়ে যারা কথাবার্তা বলে তাদেরকেও সে পছন্দ করে না সে কি পছন্দ করে মির্জা ফখরুল কি পছন্দ করে কি পছন্দ করে আপনারা শুনেন না শুনে সে কি পছন্দ করে ধর্ম যার যার উৎসব সবার আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডবে নাটকও করেছি আমি আমার শৈশবে আমার বন্ধু বন্ধুদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি এটা এখন যে লোক ওপেনলি আপনাদেরকে বলে আমি জামাতের রাজনীতি পছন্দ করি না ইসলাম নিয়ে ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে আমি পছন্দ করি না কোরআনে রাজনীতির কথা বলা নাই ইসলামের রাজনীতির কথা বলা নাই কিন্তু তার নাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন আপনার আপনার জন্য বা আমার দেশের জন্য বা আমার সমাজের জন্য কোন লোকটা বেশি ক্ষতিকর যে লোকটা হিন্দু সনাতন নাম ভারতের কল্যাণ করে মির্জাফর ওয়াকারুজ্জামানের বাসায় যায় কালে ভদ্রে মসজিদেও যায় সে বিপজ্জনক নাকি মুসলমান নাম নিয়ে আমাদের সমাজে যারা মুসলমানের মতো বিচরণ করে কিন্তু পিছনে তাদের পূজা মণ্ডপে নাটকের অভ্যাস সবার আড়ালে দৌলত দিয়ে ঢুকার অভ্যাস সবার আড়ালে ভারতে যাওয়ার অভ্যাস এবং ভারতের কথা বলতে গেলে যারা আবেগ প্রবণ হয়ে যায় আবেগ প্রবণ ভারত আমাদের বন্ধু শোনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের আপনি শুনেছেন ওনার গলার টোন ভারত আমাদের বন্ধু ভারত আমাদের বন্ধু ভারত আমাদের বন্ধু এখন তাহলে মির্জা ফকরুলকে আপনি বা আমি আমরা কি একটা ব্লাঙ্ক চেক দিচ্ছি কারণ তার নামটা মুসলমান আমি বা আপনি মির্জা ফকরুলকে এই জন্য চিন্তা করব তার নাম ফকরুল ইসলাম আলমগীর সে খারাপ হইতে পারে না সাবজেক্টটা কি তাই আমাদের জন্য কি ক্ষতিকর একটা চিহ্নিত শত্রু নাকি আপনারা সন্তোষ শর্মাকে জানেন এই বেটা ভারতের দালালি করে এই ব্যাটার রয়ের জন্য কাজ করে ভারতের জন্য কাজ করে বাংলাদেশের জন্য ক্ষতি করে এটা আপনারা জানেন তার ব্যাপারে আপনারা সচেতন কিন্তু মির্জা ফখরুল মির্জা আব্বাস আপনি মির্জা কথাবার্তা শুনবেন মির্জা আপনাদের সামনে রাজনীতি করে কিন্তু এর কথাবার্তা শুনবেন তার কথাবার্তা শুনেন ওরা আসলে চাচ্ছে নাকি ওরা বিএনপিকে কে কিংবা আওয়ামী কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না মির্জা আব্বাস বলতে চাচ্ছে বিএনপিকে ভালোবাসতে হলে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে মির্জা আব্বাস তাই ইন্টারপ্রেট করার চেষ্টা করছে আপনাকে আর আমাকে বোঝাচ্ছে যে আপনারা স্রেফ বিএনপি কে ভালোবাসলে তো হবে না আপনাদের আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে আপনাদেরকে ভারতকেও ভালোবাসতে হবে এখন একা একা আমি আর আপনি শুধু জিকির করছি সন্তোষ শর্মা রানা গুপ্ত

মির্জাব্বাসের আচার আচরণ আপনারা দেখছেন মির্জাব্বাস কিভাবে কথা বলে দেখছেন কখনো দেখেন শুনছে এই হয়েছে মির্জা এদের কাছে আমরা কি সেইফ আপনারা কি মনে করেন এদের কাছে আপনি আমি সেই এখন আপনি বা আমি যদি আমরা চিন্তা করি সন্তোষ শর্মা রানা দোষগুপ্তিযুষ এরা সনাতন ধর্মাবলম্বী কিন্তু এদের মূল দোষ তারা সনাতন ধর্মাবলম্বী এটা তাদের দোষ না তাদের দোষ কি তারা ভারতকে রিপ্রেজেন্ট করে তাদের দোষ কি বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে গিয়ে তারা ভারতের অস্তিত্ব রক্ষা করার জন্য কাজ করে এরা আমাদের চিহ্নিত শত্রু এরা আমাদের চিহ্নিত শত্রু কিন্তু সুডো মুসলিম সুডো মুসলিম সুডো শব্দের অর্থ ভন্ডামি পাতানো লোক দেখানো মুসলমান লোক দেখানো বাংলাদেশি যারা বলে আমরা বাংলাদেশি কিন্তু মনে প্রাণে তারা ভারতীয় মনে প্রাণে তারা ভারতের অস্তিত্ব কামনা করে মনে প্রাণে তারা ভারতের মঙ্গল কামনা করে ওবার বাংলাদেশ এখন আমি আর আপনি কন্টিনিউলি বসে বসে রানা দাস গুপ্ত পীযুষ বন্দ্যোপাধ্যায় গোবিন্দ প্রামাণিক সন্তোষ শর্মা এদেরকে চিহ্নিত করে আন্দোলন করি এদেরকে চিহ্নিত করে হরতাল করে এদেরকে চিহ্নিত করে তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি কিন্তু আমার আর আপনার সামনে দিয়েই তো মির্জা ফখরুলরা দেশদ্রোহিতা করে